এই জিনিসগুলো যদি মাঠ থেকে যদি তোমরা প্রোটেক্ট না করো, আম্পায়ারিংটা করছো, তোমাদের দোষ নাই, কিন্তু আম্পায়ারিংটা করছে, এই যে হোয়াইট বলটা হোয়াইট দিচ্ছে না, কিন্তু মনে করো যে এগুলো যদি ঢাকা থেকে যদি লোকাল ক্রিকেটও ছড়াই যায়, তাহলে আমাদের দেশের ক্রিকেট, আমরা যারা মাঠে কাজ করি, আমাদের দেশের ক্রিকেটটা খুব খুব বাজেভাবে ক্ষতিগ্রস্ত হবে এবং হচ্ছে।
সাইড থেকে তো আমি দেখি না, আমি এমন জায়গায় ছিলাম দেখে।
কথা বলছে, আমাদের দেশের ক্রিকেটটা খুব বাজেভাবে ক্ষতিগ্রস্ত। এগুলারে মাঝে মাঝে তোমরা বইলো, তুমি যেহেতু মাঠে আছো, মাঠে বলতা যে আম্পায়ারিংটা এভাবে ঠিক না, এটাগুলো মাঝে মাঝে বললে দেখবা যে ওরা নিজেরা শুধরে যাবে। একজনের কারণে পুরা জেলার বদনাম হয়, পুরা ডিভিশনের বদনাম হয়। প্লিজ ভাইয়া।
আসেন, আসেন, আপনি আসেন, আসেন, আসেন।
এই জিনিসগুলো যদি মাঠ থেকে যদি তোমরা প্রোটেক্ট না করো, আম্পায়ারিংটা করছো, তোমাদের দোষ নাই, কিন্তু আম্পায়ারিংটা করছে, এই যে হোয়াইট বলটা হোয়াইট দিচ্ছে না, কিন্তু মনে করো যে এগুলো যদি ঢাকা থেকে যদি লোকাল ক্রিকেটও ছড়াই যায়, তাহলে আমাদের দেশের ক্রিকেট, আমরা যারা মাঠে কাজ করি, আমাদের দেশের ক্রিকেটটা খুব খুব বাজেভাবে ক্ষতিগ্রস্ত হবে এবং হচ্ছে।
সাইড থেকে তো আমি দেখি না, আমি এমন জায়গায় ছিলাম দেখে।
কথা বলছে, আমাদের দেশের ক্রিকেটটা খুব বাজেভাবে ক্ষতিগ্রস্ত। এগুলারে মাঝে মাঝে তোমরা বইলো, তুমি যেহেতু মাঠে আছো, মাঠে বলতা যে আম্পায়ারিংটা এভাবে ঠিক না, এটাগুলো মাঝে মাঝে বললে দেখবা যে ওরা নিজেরা শুধরে যাবে। একজনের কারণে পুরা জেলার বদনাম হয়, পুরা ডিভিশনের বদনাম হয়। প্লিজ ভাইয়া।
আসেন, আসেন, আপনি আসেন, আসেন।
যাও।
এই আসেন।
কুমিল্লা কুইন্স ওরিয়ন্সের পক্ষে খেলেছেন। আমি শামীম পাটোয়ারীকে, যেহেতু জাতীয় ক্রিকেট আমাদের জাতীয় বীর, আমরা ওকে অনুরোধ করব যাতে একটু মঞ্চে আসে। আমরা শামীম আসলে আমরা আরো বেশি গৌরবান্বিত হব। আজকে শামীমও খেলায় অংশগ্রহণ করেছেন, তাই আমাদের সকলের প্রতি আমার কৃতজ্ঞতা রইল। আমাদের সবাই এবং যারা এই খেলায় অনেকে অংশ মানে স্পন্সর করেছেন, অনেকেই টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছেন, আর তাদের সকলের প্রতি আমার কৃতজ্ঞতা রইল। আমি হঠাৎ করে এখন সবার নাম না বলতে পারলে দু একজনের সাথে কথা বললে অন্যরা মনে করবে যে আমাদের কথা বললো না। তা আমি তাদের সকলকেই তাদের সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। এবং আমরা চাঁদপুরের ক্রিকেট অঙ্গন আরও গতিশীল হবে, আরও অবদান রাখবে বাংলাদেশের ক্রিকেট বা ক্রিকেট সহ সকল খেলায়, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।
ধন্যবাদ। আজকের এই অনুষ্ঠানের সভাপতি আমাদের ক্রিকেট প্রতিনিধি বাংলাদেশ ক্রিকেট বোর্ড জাহিদুল ইসলাম রহমান সাহেবকে তার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য। এ পর্যায়ে বিশেষ অতিথির বক্তব্য রাখবেন চাঁদপুরের অতিরিক্ত পুলিশ সুপার সুদীপ্ত শাহ স্যার বক্তব্য রাখবেন। ও সুদীপ্ত রায়, সরি।
ধন্যবাদ। আজকে বিসিবি কাউন্সিলর টি-20 টুর্নামেন্টের আজকে সমাপনী দিনে পুরস্কার বিতরণ অনুষ্ঠান এবং ফাইনাল খেলা শেষে যে পুরস্কার বিতরণ অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, এতে উপস্থিত অত্র জেলার প্রধান অতিথি হিসেবে উপস্থিত অত্র জেলার সুযোগ্য জেলা প্রশাসক মহোদয়, উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ফরিদপুর উপজেলার সম্মানিত চেয়ারম্যান মহোদয়, উপস্থিত ফরিদগঞ্জ, সরি।